আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি বলেছেন, উন্নত ভারতের ইমারত দাঁড়িয়ে থাকবে যুবশক্তি, নারী শক্তি, কৃষক এবং দরিদ্র এই চার শক্তিশালী স্তম্ভের ওপর। বাজেট অধিবেশনের সূচনায় আজ সংসদের উভয় কক্ষের যৌথ সভায় তিনি ভাষণ দেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী আগামীকাল অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। প্রধানমন্ত্রী সংসদের উভয় কক্ষের যৌথ সভায় রাষ্ট্রপতির ভাষণকে বিস্তৃত এবং অন্তর্দৃষ্টি সম্পন্ন বলে অভিহিত করেছেন। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক Indian Institute of Mass Communication I I M C K deemed ইউনিভার্সিটির মর্যাদা দিয়েছে। তোশাখানা মামলায় ইমরান খান ও তার স্ত্রীকে দশ বছরের কারাদণ্ডের নির্দেশ পাকিস্তানের দুর্নীতি দমন আদালতের। বিসিসিআই সচিব জয় শাহ তৃতীয়বারের জন্য এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হয়েছেন। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, উন্নত ভারতের ইমারত দাঁড়িয়ে থাকবে যুবশক্তি, নারী শক্তি, কৃষক এবং দরিদ্র এই চার শক্তিশালী স্তম্ভের ওপর। সরকার এই স্তম্ভগুলিকে শক্তিশালী করতে বদ্ধপরিকর। বাজেট অধিবেশনের সূচনায় সংসদের উভয় কক্ষের যৌথ সভায় রাষ্ট্রপতি বলেন, দীর্ঘ অপেক্ষার পর গত দশ বছরে জাতীয় স্বার্থ সম্পর্কিত একাধিক কাজ সম্পূর্ণ হতে দেখেছে দেশবাসী। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ বহু শতাব্দীর স্বপ্নপূরণ বলে মন্তব্য করেন তিনি। জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল, তিন তালাক নিষিদ্ধ করা সহ গত দশ বছরে সরকারের নেওয়া অন্যান্য পদক্ষেপের কথা উল্লেখ করে তিনি বলেন, সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে গরিবি হাটাও স্লোগান শুনে আসছেন, কিন্তু এই প্রথমবার দেশ বড় মাপের দরিদ্র দূরীকরণ অভিযানের সাক্ষী হচ্ছে। গত এক দশকে প্রায় পঁচিশ কোটি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছেন, যা তাদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলেছে। রাষ্ট্রপতি আরও বলেন, দ্রুত বিকাশশীল অর্থনীতির দেশ হিসেবে ভারতের সাফল্য গোটা বিশ্ব প্রত্যক্ষ করছে।
बीते दस वर्षों में हमने भारत को फ्रजाइल फाइव से निकलकर टॉप फाइव इकोनॉमीज में शामिल होते देखा। भारत का निर्यात करीब चार सौ पचास बिलियन डॉलर से बढ़कर सात सौ पचहत्तर बिलियन डॉलर से अधिक हो गया है।
তিনি বলেন, চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছানো প্রথম দেশ হল ভারত। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের সফল আয়োজন বিশ্বে ভারতের ভূমিকাকে শক্তিশালী করেছে। তিন দশকের অপেক্ষার পর নারী শক্তি বন্দন অধিনিয়ম প্রণয়নের প্রশংসা করে তিনি বলেন, মেয়েদের ক্ষমতায়নে এ এক উল্লেখযোগ্য পদক্ষেপ। কৃষিক্ষেত্রে সাফল্যের কথা তুলে ধরে শ্রীমতী মুর্মু বলেন, সরকার চাষের কাজে ব্যয় কমিয়ে লভ্যাংশ বাড়ানোর কাজে সচেষ্ট। তিনি বলেন, সরকার প্রথমবারের মতো দেশের কৃষিনীতি ও প্রকল্পগুলিতে দশ কোটিরও বেশি ক্ষুদ্র কৃষককে অগ্রাধিকার দিয়েছে। সরকার সীমান্তে আধুনিক পরিকাঠামো নির্মাণ করছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যোগ্য জবাব দিচ্ছে দেশের সেনাবাহিনী। জম্মু কাশ্মীর এখন আগের থেকে অনেক বেশি সুরক্ষিত। দেশে নকশালদের কার্যকলাপও অনেকটাই প্রতিহত করা সম্ভব হয়েছে।
आतंकवाद हो या विस्तारवाद, हमारी सेनाएं आज जैसे को तैसा की नीति के साथ जवाब दे रही है।
जम्मू कश्मीर में आज सुरक्षा का वातावरण है। आज वहां हड़ताल का सन्नाटा नहीं, भीड़ भरे बाजार की चहल पहल है। नॉर्थ ईस्ट में अलगाववाद की घटना में भारी कमी आई है। अनेक संगठनों ने स्थायी शांति के तरफ कदम बढ़ाए हैं। नक्सलवाद से प्रभावित क्षेत्र घटे हैं और नक्सली हिंसा में भी भारी गिरावट हुई है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সংসদের উভয় কক্ষের যৌথ সভায় রাষ্ট্রপতি মুর্মুর অভিভাষণকে বিস্তৃত এবং অন্তর্দৃষ্টি সম্পন্ন বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, তার প্রতিটি কথায় একশো চল্লিশ কোটি ভারতীয়ের সম্মিলিত শক্তি ফুটে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে প্রধানমন্ত্রী বলেন, আগামী বছরগুলিতে ভারতকে আরও উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার দূরদর্শী পরিকল্পনা প্রতিফলিত হয়েছে এই ভাষণে। এদিকে কংগ্রেস রাষ্ট্রপতির মুর্মুর ভাষণকে দিশাহীন বলে দাবি করেছে। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে অভিযোগ করেন, এটি সম্পূর্ণরূপে রাজনৈতিক বক্তব্য। দেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির কোনো ধারণাই রাষ্ট্রপতির ভাষণে ছিল না। দেশের গরিব মানুষদের বিভ্রান্ত করা ছাড়া তার বক্তব্যের কোনো সারবত্তা নেই। কংগ্রেস নেতা শশী থারুর এটিকে নির্বাচনী ভাষণ বলে বর্ণনা করেছেন। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণের একটি প্রতিলিপি লোকসভা ও রাজ্যসভায় আজ পেশ করা হয়। এরপর উভয় সভার অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে যায়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামীকাল অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। এর আগে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় সংসদের শীতকালীন অধিবেশনে সাসপেন্ড হওয়া এগারো জন বিরোধী সাংসদদের সাসপেনশন প্রত্যাহারের কথা ঘোষণা করেন। বাজেট অধিবেশনের পূর্বে প্রধানমন্ত্রী বিরোধীদের সংসদের কাজে বাধা না দেওয়ার অনুরোধ জানান। আজ সাংবাদিকদের প্রধানমন্ত্রী বলেন, যেসব সাংসদরা গণতান্ত্রিক মূল্যবোধকে অবমাননা করা তাদের অভ্যাসে পরিণত করেছেন, তারা একবার ভেবে দেখুন সংসদের সদস্য হিসেবে তারা কি কাজ করেছেন। প্রধানমন্ত্রী আরও বলেন,
ये बजट सत्र अवसर है, पश्चाताप का भी अवसर है, कुछ अच्छे फुटप्रिंट छोड़ने का भी अवसर है। तो मैं ऐसे सभी माननीय सांसदों से आग्रह करूंगा कि आप इस अवसर को जाने मत दीजिए, उत्तम से उत्तम परफॉर्म कीजिए, देश हित में उत्तम से उत्तम अपने विचारों का लाभ सदन को दें और देश को भी उत्साह और उमंग से भर दें।
কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক সাংবাদিকতা ও গণজ্ঞাপনের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান Indian Institute of Mass Communication I I M C K deemed ইউনিভার্সিটির মর্যাদা দিয়েছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পরামর্শে দিল্লি আইআইএমসি সহ জম্মু, মহারাষ্ট্রের অমরাবতী, মিজোরামের আইজল, কেরলের কোট্টায়াম এবং ওড়িশার ঢেঙ্কানালে অবস্থিত পাঁচটি আঞ্চলিক ক্যাম্পাসকে এই তকমা দেওয়া হয়েছে। এর ফলে আইআইএমসি এখন থেকে ডক্টরেট ডিগ্রিও প্রদান করতে পারবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর আজকের দিনটিকে আইআইএমসির জন্য একটি বিশেষ ঐতিহাসিক দিন হিসেবে উল্লেখ করেছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী ঠাকুর বলেন, সাংবাদিকতা, বিজ্ঞাপন এবং জনসংযোগের মতো বিষয়ে গুণমান সম্পন্ন শিক্ষা প্রদানের ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের এক গৌরবময় ইতিহাস রয়েছে। বিশ্ববিদ্যালয়ের মর্যাদা প্রদান একটি নতুন যুগের সূচনা বলে তিনি মন্তব্য করেন। এই সিদ্ধান্তের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। দেশের যুবকদের কাছে এই পদক্ষেপ নতুন সুযোগ এনে দেবে বলে তাঁর দৃঢ় বিশ্বাস।
খবর শুনছেন আকাশবাণী থেকে। দেশের আরও পাঁচটি জলাভূমিকে যুক্ত করে রামসার সাইটের সংখ্যা আশিতে উন্নীত করা হয়েছে বলে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে মন্ত্রী বলেছেন, বিশ্ব জলাভূমি দিবসের দুদিন আগেই ভারতের রামসার সাইটের সংখ্যা পঁচাত্তর থেকে বেড়ে আশি হয়েছে। রামসার কনভেনশনের মহাসচিব ডক্টর মুসন্দা মুম্বার সঙ্গে দেখা করে তিনি এই পাঁচটি জলাভূমির শংসাপত্র হস্তান্তর করেন। শ্রী যাদব বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বদা পরিবেশ রক্ষা ও সংরক্ষণের ওপর জোর দিয়েছেন। তার স্বপ্নের অমৃত ধরোহর উদ্যোগের মাধ্যমে জলাভূমি নিয়ে সরকারের দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটেছে। মোবাইল ফোন উৎপাদনে ব্যবহৃত বেশ কিছু যন্ত্রাংশের আমদানি শুল্ক পাঁচ শতাংশ কমিয়েছে সরকার। অর্থমন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ব্যাটারি, ফ্রন্ট ও middle cover, main lens, G S M antenna, SIM socket, screw এবং প্লাস্টিক ও ধাতুর অন্যান্য সামগ্রীর আমদানি শুল্ক কমানো হয়েছে। যদিও কবে থেকে এই ব্যবস্থা কার্যকর হবে তা এখনও জানানো হয়নি। রাষ্ট্রপতির অনুমোদনের পর সরকার আজ চার সদস্যের ষোলতম অর্থ কমিশন গঠন করেছে। প্রাক্তন সচিব অজয় নারায়ণ ঝা, প্রাক্তন বিশেষ সচিব অ্যানি জর্জ ম্যাথিউ, অর্থ গ্লোবালের কার্যনির্বাহী নির্দেশক ডক্টর নিরঞ্জন রাজাধাক্ষাকে স্থায়ী সদস্য মনোনীত করা হয়েছে। অন্যদিকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার group chief economic adviser doctor Soumyakanti ঘোষকে অস্থায়ী সদস্য হিসেবে নির্বাচন করা হয়েছে। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ চলতি আর্থিক বছরে ভারতের জিডিপির বিকাশ হার ছয় দশমিক সাত শতাংশে দাঁড়াবে বলে পূর্বাভাস দিয়েছে। এর আগের পূর্বাভাসের তুলনায় তা চল্লিশ বেসিস পয়েন্ট বেশি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন নতুন দিল্লির ইডি আধিকারিকদের বিরুদ্ধে তাকে হয়রানির অভিযোগ তুলে রাঁচিতে এফআইআর দায়ের করেছেন। গত উনত্রিশে জানুয়ারি হেমন্ত সোরেনের নতুন দিল্লির বাড়িতে ইডির হানা এবং তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারির প্রেক্ষিতেই এসসি এসটি আইনের অধীনে অভিযোগ জানিয়েছেন তিনি। ইডির ডিরেক্টর কপিল রাজ, দেবব্রত ঝা, অনুপম কুমার সহ মোট পাঁচ আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। তোশাখানা মামলায় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান ও তাঁর স্ত্রী বুশরা খানকে দোষী সাব্যস্ত করে চোদ্দ বছরের কারাদণ্ড দিয়েছে সেদেশের দুর্নীতি দমন আদালত। আগামী দশ বছর তিনি কোনো সরকারি পদে থাকতে পারবেন না বলেও রায়ে জানানো হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকাকালীন অবৈধভাবে বিভিন্ন রাষ্ট্রীয় উপহার বিক্রির অভিযোগ উঠেছিল তেহরিকে ইনসাফ পার্টির প্রধান ইমরান ও তাঁর স্ত্রীর বিরুদ্ধে। সরকারি গোপন তথ্য ফাঁসের অভিযোগে গতকালই ইমরানের দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। ইমরানের আইনজীবীরা জানিয়েছেন, দুটি মামলাতেই তারা উচ্চ আদালতের দ্বারস্থ হবেন। দু হাজার বাইশ সালে ক্ষমতাচ্যুত ইমরান ইতোমধ্যে দুর্নীতির দায়ে তিন বছরের কারাদণ্ড ভোগ করছেন। উল্লেখ্য, আগামী আটই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন। তার আগে আদালতের এই রায়ে ইমরানের দল বড়সড় ধাক্কা খেল বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। বিসিসিআই সচিব জয় শাহ তৃতীয়বারের জন্য এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হয়েছেন। কাউন্সিলের বার্ষিক সাধারণ সভায় আজ সর্বসম্মতভাবে সভাপতি পদে জয় শাহর মেয়াদ এক বছর বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় শ্রীলঙ্কা ক্রিকেটের সভাপতি শামনি সিলভা শাহর মেয়াদ বৃদ্ধির প্রস্তাব রাখেন, তাকে সমর্থন করেন কাউন্সিলের সব সদস্য।
দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসানের পর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হন জয় শাহ। তিনি এই পদে পুনর্নিযুক্ত হওয়া কনিষ্ঠতম প্রশাসক। জয় শাহ সভাপতি থাকাকালীন এশিয়ান ক্রিকেট কাউন্সিল দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি ফরম্যাটে ও দু হাজার তেইশ সালে পঞ্চাশ ওভারের ক্রিকেটের ফরম্যাটে সাফল্যের সঙ্গে এশিয়া কাপ আয়োজন করে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি বলেছেন, উন্নত ভারতের ইমারত দাঁড়িয়ে থাকবে যুবশক্তি, নারীশক্তি, কৃষক এবং দরিদ্র এই চার শক্তিশালী স্তম্ভের ওপর। বাজেট অধিবেশনের সূচনায় আজ সংসদের উভয় কক্ষের যৌথ সভায় তিনি ভাষণ দেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী আগামীকাল অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। খবর শেষ হলো।